আজকে আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে বাটার নান। প্রথমে একটা বড় বাটিতে 1.5 কাপের মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, 4 থেকে 5 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ময়ামের জন্য। 2 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। আর ইস্ট কিন্তু এখন প্রত্যেকটা মুদিখানার দোকানেই কিন্তু পাওয়া যায়। প্রথমে এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে আর ভালো করে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। হালকা গরম দুধ দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। আর আপনারা দুধের পরিবর্তে হালকা গরম জল ব্যবহার করতে পারেন। মাখানোটা খুব শক্ত আবার খুব নরম করা যাবে না, ঠিক এরকম ভাবে মাখিয়ে নিতে হবে। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে জাস্ট এইভাবে বুলিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। 3 থেকে 4 ঘন্টা রাখার পর ময়দাটা কিন্তু এতটাই কিন্তু ফুলে উঠবে। আবার কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার এই চাকতির মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার লেচি কেটে এইগুলোকে বেলে নিতে হবে। একটু বড় বড় সাইজেই লেচি করতে হবে। তেল দিয়ে আমি এটা বেলে নিচ্ছি। আর এটা কিন্তু একটু মোটা সাইজের হবে, খুব পাতলা হলে হবে না। ধারগুলো কিন্তু একটু মোটা রাখতে হবে। এইভাবে আমি সবকটাকে বেলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এইভাবে আস্তে করে দিয়ে উল্টে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এবার এর ওপরে একটু বাটার ঘষে দিতে হবে। আমি এখানে এইভাবে খুন্তি দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন অয়েল যে ব্রাশগুলো হয় সেই ব্রাশ দিয়ে ঘষে নিতে পারেন। ওপর থেকে একটু ধনেপাতা কুচনো ছড়িয়ে দিচ্ছি, একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে আর দারুণ কিন্তু গন্ধও উঠেছে বাটারের। আর নানের যে কালারটা সেটা কিন্তু চলে এসছে। এটা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নিব। এইভাবে আমি সবকটাকে ভেজে নিচ্ছি। সবকটা ভেজে নেওয়ার পর একটা হটপটে কিন্তু আমি রেখে দিয়েছি, একদম কিন্তু গরম গরম থাকবে। এবার একটা প্লেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগে সেটা একবার দেখুন। কি বন্ধুরা, একদম দোকানে বা রেস্টুরেন্টের মতো না, একদম নরম তুলতুলে। একটা আপনাদেরকে ছিঁড়ে তো দেখাবো দেখতে কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, এরকম বাটার নান বাড়িতে খুব সহজেই বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে দেরি না করে খুব সহজে বাড়িতে বানিয়ে একবার কিন্তু খেয়ে দেখবেন।